এখন আমাদের দিদিকে বরণ করে নিচ্ছে আমাদের ছোট্ট অঙ্গনওয়াড়ি দিদিমণি। এই যে ছোট্ট অঙ্গনওয়াড়ি দিদিমণি, ফুল দাও। Thank you, thank you দিদি। এবার তুমি যাও কাব্বা, এই দিদিকে করো, এই দিদিকে দাও। আমাদের হেলথের দিদিকে বরণ করে নিচ্ছে আমাদের হেলথেরই খুদে দিদি, আশা দিদি। Thank you. এই দিদিকে করো, এই দিদিকে। দেখো, তোমাকে চিনতে পারছো দিদি? দিদি, তোমাকে চিনতে পারছো? এইটা তুমি কিন্তু। হ্যাঁ, দারুণ, খুব সুন্দর ওরা। বসো, তোমরা আবার বসো। আমাদের বরণের পর্ব শেষ। আমাদের ছোট্ট খুদে বাচ্চাদের এখন ছোট্ট যে রোল প্লে, সেটা ওরা দিদিদের সামনে রিপ্রেজেন্ট করবে, সেটা আপনারা দেখতে থাকুন। করো। দেখুন, যেহেতু আমাদের এখানে পুষ্টির একটা ব্যাপার রয়েছে, প্রতিদিন আমরা সবজি খিচুড়ি এবং ডিমের ঝোল ভাত, এটা আমাদের রেসিপিতে থাকে। তাই হারা তাজা সবজি, দেখুন সবজিওয়ালা এসেছে আমাদের সেন্টারে, আমরা এক্ষুনি সবজি নেব। তুমি জোরে বলো।
सब्जी ले लो सब्जी, हरा हरा सब्जी, सब्जी ले लो सब्जी।
सब्जी कितना करके भैया?
5 रुपये।
20 रुपया पोआ, थोड़ा दे दीजिए। নামো, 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 ওখানে নামো। Very good, very good, তুমি বসো। এবার দেখুন আমাদের অঙ্গনওয়াড়ি দিদি কি করছেন। আমরা যে হাউস ভিজিট যাই, ও হাউস ভিজিট যাবে। পূজা, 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 পূজাকে বলো, জোরে বলবে, হ্যাঁ। এইদিকে, এইদিকে বাবু, এইদিকে, এইদিকে, এইখানটায়। বলো, বলো, বলো। হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে, ঠিক হচ্ছে, বলো।
क्या इसको बोले, भूल गई।
पूजा, बाबू कैसा है? ठीक तो है? বলো, বলো। মায়ের দিকে তাকাবে না, ওই দিকে তাকাও, দিদিরা দেখছে তোমাকে। বলো।
कस के बोलो, कस के बोलो।
এসো, তুমি এসো, এখানে বসো। এটা বসো, পূজার বাড়িতে বসো। দেখুন, অঙ্গনওয়াড়ি দিদি হাউস ভিজিটে এসেছে পূজার বাড়িতে। লেখো, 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 পূজার বাচ্চার ওজনটা লেখো, খাতা খোলো। পেন্সিল নাও, লেখো, এখানে লেখো। ফলস, লেখো, লেখো, লেখো। ব্যাস, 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 এসেই, এসেই। দেখুন, হাউস ভিজিট করতে গেছে, একটি প্রেগনেন্ট মা, আমার নার্সিং মা হয়েছে এবং তার বাচ্চা কেমন আছে, তার বাচ্চার ওজন কত হয়েছে, সেটা দেখার জন্য সে গেছে। করো, করো, ঘুরে চলে এসো, আবার এসো, আবার এসো, বসো, ওখানে বসো। যা, আশা দিদি, ব্যাগটা নিয়ে যা।
যাও, যাও, দিদি कैसा है? যাও, বলো, বলো, দিদি कैसा है? জোরে বলো, ওইদিকে তাকাও না, তোমরা হাসছো কেন গো? ও ঠিক বলবে, তোমরা শেখাবে না, বলো।
दीदी कैसा है?
একে বলো, একে, একে, একে বলো।
दीदी कैसा है? ठीक है।
সব ঠিকঠাক চলছে তো?
ठीक है। हाँ।
বলো, বলো।
ठीक है। हाँ।
জোরে বল। ठीक है, कोई बात नहीं है। বল। হ্যাঁ, দেখুন, ও আশা দিদি এসেছে অঙ্গনওয়াড়ি সেন্টারে। মাঝে মাঝেই আমাদের আশা দিদিরা আসেন কিছু মেডিসিন দেওয়ার জন্য বাচ্চাদের এবং ইমিউনাইজেশন ঠিকঠাক হলো কিনা জানার জন্য। তো এসেছে, কেমন আছে? তো অঙ্গনওয়াড়ি দিদি বলছেন যে কোনো কোনো বাচ্চার ল্যাট্রিন হচ্ছে, কোনো কোনো বাচ্চার সর্দি কাশি বুখার হচ্ছে। তো ও বলছে ঠিক আছে, कोई बात नहीं है, तो वो दवाई दे देगा।
विटामिन है, घोल के पिला दीजिए।
हाँ, बोल, पानी में घोल के।
पानी में घोल के पिला दीजिए।
Thank you, thank you. আশা করছি ওদের মায়েরাও তোমরা এখানে বসে আছো, তোমরা নিশ্চয়ই ওদের প্রোগ্রাম ভালো লেগেছে। পরবর্তী দিনে ওরা আরও ভালো বলতে পারবে। এটা আমরা হঠাৎ করে পরশু আমাদের প্রোগ্রাম ঠিক হয়েছে, স্যারকে বলে এসেছি, কালকের দিন ওদের রিহার্সাল করিয়েছি, তার মধ্যে ওরা এতটুকু সাহস জুগিয়ে বলতে পেরেছে, এটা আমাদের অনেকটাই পাওয়া। তো এমনি করেই ওরা এগিয়ে চলুক, এমনি করেই ওরা বেড়ে উঠুক, এইভাবেই ওরা বিকশিত হোক। আমরা পরের অনুষ্ঠানে ফিরবো এবার।